আউজাবল্লাহমাহ রাজিম বিসম্লা রহমান রাহিম আসসালাম আলাইকুম শুভরাত্রি সুরা আল বাকারা আয়াত দুশো আটষট্টি শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়ার ভয় দেখায় এবং লজ্জাকর বিষয়ে নিষেধ দেয় এবং আল্লাহ নিষ্পক্ষ হতে তোমাদের সাথে ক্ষমার ও অনুগ্রহের ওহাদা ওয়াদা করেছেন এবং আল্লাহ পাশ্চর্যের অধিকারী মহা জ্ঞানী যাকে ইচ্ছে তিনি হেকমত দান করেন এবং যে ব্যক্তি এই জ্ঞান প্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহাসম্পদ প্রাপ্ত হয় এবং উপদেশ তারই গ্রহণ করে যারা জ্ঞানী তোমরা যে ব্যয় করো কিংবা যে কোনো মানত করো আল্লাহ নিশ্চয়ই তা জানেন কিন্তু জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই যদি তোমরা প্রকাশ্য দান করো তবে তাও উত্তম আর যদি তোমরা তা গোপনে করো এবং তা অভাবগ্রস্তদের দান করো তবে তা তোমাদের জন্য আরও উত্তম অধিকন্ত তিনি তোমাদের কিছু গুনাহ মোষণ করে দিবেন বস্তুত যা কিছু তোমরা করছো আল্লাহ তার খবর রাখেন তাদেরকে ঠিক পথ ঠিক পথে নিয়ে আসা তোমার দায়িত্ব নয় বরং আল্লাহ যা কিচ্ছে ঠিক পথে পরিচালিত করেন বস্তুত তোমরা যা কিছু ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্য এবং তোমরা আল্লাহর জন্য ব্যয় করে থাকো যা কিছু তোমরা মাল হতে ব্যয় করবে তোমাদেরকে তার ফল পুরোপুরি দেওয়া হবে এবং তোমাদের প্রতি অন্যায় করা হবে না ওটা সেই অভাবগ্রস্তদের প্রাপ্য যারা আল্লাহর পথে আবদ্ধ আসে দেশময় ঘুরে বেড়াতে পারে না ভিক্ষাবৃত্তি অব অবলম্বী না হওয়ার কারণে অঙ্গ লোকেরা তাদেরকে অভাবমুক্ত মনে করে তাদের চেহারা দেখে তুমি তাদেরকে চিনতে পারবে তারা লোকদের কাছে নাসর হয়ে ভিক্ষা করে না এবং তোমাদের মাল হতে যা কিছু ব্যয় করবে নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সুপরি সুপরিজ্ঞাত যারা নিজেদের মাল রাতে ও দিনে প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যয় করে থাকে তাদের জন্য সেই দানের সোভাব তাদের প্রতিপালকের নিকট রয়েছে এবং তাদের কোনো ভয় নেই তারা চির তারা নিশ্চিন্ত ও হবে না যারা সুদ খায় তারা সেই লোকের মতো মতো দাঁড়াবে যাকে শয়তা নিষ্পর্শ দ্বারা ব্যাহস করে দেয় এই শাস্তি এজন্য যে তারা বলে ক্রয় বিক্রয় সুদের মতোই অথচ কারবারকে আল্লাহ হালাল করেছেন এবং তিনি সুদকে হারাম করেছেন সুতরাং জার্নি কর তার প্রতিপালকের পক্ষ হতে উপদেশ বাণী পৌঁছলো এবং সে বিরত হলো পূর্বে যা সুদের আদান প্রদান হয়ে গেছে তা তারই তার বিষয়ে আল্লাহর জিম্মায় এবং যারা আবার আরম্ভ করবে তারাই অগ্নির বাসিন্দা তারা তাতে চিরকাল থাকবে আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খয়রাতকে বৃদ্ধি করেন আল্লাহ অকৃতজ্ঞ পাপীদেরকে ভালোবাসে না যারা আনে ও সৎ কাজ করে নামাজ কায়েম করে এবং জাকাত আদায় করে তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট নির্ধারিত আছে তাদের কোনো তাদের কোনো তারা চিন্ত না হে মমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ সুদ ছেড়ে দাও যদি তোমরা ইমানদার হও অতপর যদি না ছাড়ো তবে আল্লাহ ও তার রসুলের নিকট হতে যুদ্ধের ঘোষণা শুনে কিন্তু যদি তোমরা তাও বা করো তবে তোমরা তোমাদের মূলধন পাবে এতে তোমাদের দ্বারা অত্যাচার হবে না আর তোমরাও অত্যাচারিত হবে না যদি সে গ্রহণকারী দরিদ্র হয় তবে সচ্ছল অবস্থা আসা পর্যন্ত অবকাশ দিবে আর মাফ করে দেওয়া তোমাদের পক্ষে অতি উত্তম যদি তোমরা জানতে তোমরা সেই দিনের ভয় করো যেদিন তোমাদেরকে দিকে ফিরিয়ে নেওয়া হবে অথপর প্রত্যেক লোককে তার কৃতকর্মের বিনিময় দেওয়া হবে এবং তারা বিন্দু মাত্র অত্যাচারিত হবে না হে বিশ্ব হে বিশ্বাসীগণ যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য ধারে কারবার করবে তখন তা লিখে রাখবে তোমাদের মধ্যে যেন কোনো কোনো একজন লেখক ন্যায্যভাবে লিখে দেয় লেখক যেন লিখতে অস্বীকার না করে যেরূপ তাকে শিক্ষা দিয়েছেন কাজে সে যেন লিখে এবং কাজ এবং কার্যগ্রহিতা যেন লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তার আল্লাহর ভয় রাখে এবং পাপ্য প্রাপ্য হতে যেন কোনো প্রকারের কাটছাট না করে যদি স্বল্প বৃদ্ধি অথবা দুর্বল কিংবা লেখার বিষয়বস্তু বলতে অক্ষম হয় তবে তার অভিভাবক যেন লেখার বিষয়বস্তু ন্যায্যভাবে বলে দেয় এবং তোমাদের আপন পুরুষ লোকের মধ্যে হতে দুজন সাক্ষী রাখো যদি দুজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ ও দুজন স্ত্রী লোক রাখো যাদের সাক্ষ্য সম্পর্কে তোমরা রাজি আছো এটাই জন্য যে যদি একজন ভুলে যায় তবে অন্যজন স্মরণ করিয়ে দিবে। এবং যখন সাক্ষীগণকে ডাকা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আশা করি সবাই পরিবার নিয়ে ভালো থাকবেন আসসালামু আলাইকুম